সুন্দরবন একটি প্রাকৃতিক বন। সুন্দরবনকে ম্যানগ্রোভ বন বা লবণাক্ত বন বলা হয়। সুন্দরবন বঙ্গোপসাগরের কোল ঘেঁষে ভারত এবং বাংলাদেশে অবস্থিত। ভারতের পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের সাতক্ষীরা, বাগেরহাট এবং পটুয়াখালী জেলায় অবস্থিত। তো আজকে আমার এই প্রতিবেদনে সুন্দরবন সম্পর্কে অজানা এবং রহস্যময় কিছু তথ্য এবং ভ্রমণ গাইড সহ কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন এবং কোন সময় সুন্দরবন বেড়ানোর জন্য উপযুক্ত সময়, সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। সুন্দরবন সুন্দরবন একটি প্রাকৃতিক বিস্ময়ের নাম। এটি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন বা লবণাক্ত বনান অঞ্চল। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে রয়েছে। সুন্দরবনের বাংলাদেশের আয়তনের অংশ হচ্ছে 6017 বর্গ কিলোমিটার। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়েই বাংলাদেশের সুন্দরবন। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। জীববৈচিত্র্য সমৃদ্ধ সুন্দরবনকে জীব ও উদ্ভিদ জাদুঘর বললেও কম বলা হবে। সুন্দরবনের 1874 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী, নালা ও বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। রয়েল বেঙ্গল টাইগার সহ বিচিত্র নানান ধরনের পাখি, চিত্রা, হরিণ, কুমির ও সাপ সহ অসংখ্য প্রজাতি প্রাণী আবাসস্থল হিসেবে সুন্দরবন পরিচিত। এখানে রয়েছে প্রায় 350 প্রজাতির উদ্ভিদ, 120 প্রজাতির মাছ, 270 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী, 35 প্রকারের সরীসৃপ এবং 8টি উভচর প্রাণী। সুন্দরী বৃক্ষের নামানুসারে এই বনের নাম রাখা হয়েছে সুন্দরবন। সুন্দরবন বেড়ানোর উপযুক্ত সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সুন্দরবনে ঘুরে দেখার জন্য উপযুক্ত সময়। এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখা যায়। খুলনা ও মংলা থেকে সবচেয়ে কাছে করমজল ও হারবাড়িয়া বছরে যে কোনো সময় একদিনই ঘুরে দেখা যায়। তবে মূল সুন্দরবনের স্বাদ পেতে হলে গহীনের স্থানগুলোই যেতে হবে। সুন্দরবনের দর্শনীয় ভ্রমণ স্থানসমূহ। সুন্দরবনের বিশাল একটি অঞ্চল। বন বিভাগ থেকে সুন্দরবনের নির্দিষ্ট কয়েকটি জায়গা ভ্রমণের অনুমতি দেওয়া হয়। সুন্দরবন ঘুরে দেখা যায় খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ও বরগুনা দিয়ে। তবে সবচেয়ে বেশি পর্যটক ভ্রমণ করে থাকে খুলনা ও বাগেরহাটের মংলা দিয়ে। খুলনা ও মংলা থেকে ভ্রমণের জন্য উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে করমজল, হারবাড়িয়া, কচিখালি, কটকা, জামতলা, হিরন পয়েন্ট ও দুবলার চর।
করমজল। মংলা থেকে সবচেয়ে কাছে করমজল। এটি মূলত বন বিভাগের হরিণ ও কুমির প্রজনন কেন্দ্র। এখানে আছে বনের ভিতর দিয়ে যাওয়া কাঠের পোলের ট্রেইল, হরিণ, কুমির, বানর সহ নানান প্রজাতির গাছগাছালি। সুন্দরবনের গহীনে যদি পশু পাখি দেখার সুযোগ না হয়ে থাকে তবে দুধের স্বাদ ঘোলে মিটবে করমজলে। হারবাড়িয়া। হারবাড়িয়া সুন্দরবনের অন্যতম একটি পর্যটন স্থান। মংলা থেকে দূরত্ব প্রায় ২০ কিলোমিটার। এখানে মূল আকর্ষণ বনের ভিতর দিয়ে যাওয়ার কাঠের ট্রেইল। পুরো ট্রেইলটা ঘুরে আসতে ৩০ মিনিটের মতো সময় লাগে। এখানে একটি পদ্ম পুকুর ও ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ার থেকে পুরো হারবাড়িয়া দেখা যায়। বনের ভিতরে কাঠের পোল দিয়ে হেঁটে যাওয়ার সময় যে কারোরই অ্যাডভেঞ্চার ও শিহরণ জেগে উঠবে। কটকা। কটকা ফরেস্ট স্টেশনের দক্ষিণ বঙ্গোপসাগরে আর সাগরের কোল ঘেঁষেই কটকা অভয়ারণ্যটি অবস্থিত। কটকায় সবচেয়ে চমৎকার যে বিষয়টি তা হলো এখানে দেখা মিলবে বন্য হরিণ দলের সাথে। এখানে আছে বনের ভিতরে একটি কাঠের ট্রেইল। কেওড়া বনের মাঝ দিয়ে ট্রেইল ধরে মিনিট ১৫ হাঁটলেই দেখা মিলবে হরিণের দল। কটকা বিচ। কটকা পয়েন্টের ট্রেইল ধরে আরও কিছু দূর হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে কটকা সমুদ্র সৈকত। বঙ্গোপসাগরে দেখা মিলবে এখানে। কটকা সি বিচ অত্যন্ত পরিচ্ছন্ন ও সুন্দর। এখানে বেলাভূমি জুড়ে আঁকা বাঁকা থাকে লাল কাঁকড়াদের শিল্পকর্ম। জামতলা সৈকত। কটকায় আছে জামতলা। এখানে একটি পর্যটন কেন্দ্র টাওয়ার রয়েছে। এই টাওয়ার থেকে সুন্দরবনের সৌন্দর্য কিছুটা অংশ একসাথে চোখ বোলানো যায়। আর ভাগ্য ভালো থাকলে এখান থেকে হরিণ কিংবা বাঘের দেখা পেয়ে যেতে পারেন। জামতলা ঘাট থেকে প্রায় ৩ কিলোমিটার পায়ে হাঁটা পথে গেলে দেখা মিলবে জামতলি সি বিচ। মাদারবাড়িয়া সৈকত। মাদারবাড়িয়া সমুদ্র সৈকতের কিছুটা অংশ এখনও অনাবিষ্কৃত বলে মনে করা হয়। এখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত দেখা যায়। মাদারবাড়ি যেতে হলে সাতক্ষীরা দিয়ে সুন্দরবন যেতে হবে। হিরন পয়েন্ট। হিরন পয়েন্ট কাঠের তৈরি সুন্দর রাস্তায় হাঁটতে হাঁটতে হরিণ, বানর, গুইসাপ ও কুমির দেখতে পাওয়া যায়। এখানে মাঝে মাঝে রয়্যাল বেঙ্গল টাইগারও দেখা পাওয়া যায়। দুবলার চর।
সুন্দরবন এলাকার মধ্যে ছোট্ট একটি চর হচ্ছে দুবলার চর। দুবলার চরের মধ্য দিয়ে বয়ে যাওয়া নদী গিয়েই মিশেছে বঙ্গোপসাগরে। হিন্দু ধর্মের পূর্ণ স্থান ও রসমেলা এবং শুটকির জন্য বিখ্যাত। অক্টোবর থেকে ফেব্রুয়ারি এই 5 মাসে প্রায় 10,000-এর মতো জেলে সাময়িক বসতি গড়ে সেখানে মাছ ধরার সঙ্গে চলে শুটকি শুকানোর কাজ। সুন্দরবন ভ্রমণের উপায়। আপনি চাইলে একা বা 2-3 জন গ্রুপ করে সুন্দরবনের গহীনে ঘুরতে যেতে পারবেন না। সুন্দরবনের ভিতরে ভ্রমণ করতে হলে অবশ্যই ফরেস্ট অফিস থেকে নির্ধারিত ফি দিয়ে অনুমতি ও সঙ্গে নিরাপত্তা রক্ষীর নিয়ে ঘুরতে যেতে হবে। আর সবগুলো স্থান ঘুরে দেখতে হলে অবশ্যই আপনাকে লঞ্চ বা শিপ ছাড়া বিকল্প কিছু নেই। নিরাপত্তার অনুমতি খরচ আর জটিল প্রক্রিয়ার কারণে সুন্দরবন ভ্রমণের সবচেয়ে সহজ ও সাশ্রয়ী উপায় হচ্ছে কোনো ট্যুর অপারেটরের সাথে যাওয়া। প্যাকেজের মধ্যে শিপে ওঠার পর থেকে ট্যুর শেষ করে ঘাটে ফেরা পর্যন্ত থাকার ব্যবস্থা, 3 বেলা খাবার, 2 বেলা হালকা নাস্তা, বন বিভাগের অনুমতি, নিরাপত্তা রক্ষী, গাইড সহ সকল যাবতীয় খরচ অন্তর্ভুক্ত থাকে। সুন্দরবন ভ্রমণের প্যাকেজ খরচ। সুন্দরবন ভ্রমণ প্যাকেজের খরচ নির্ভর করে জাহাজ ও খাবারের মান, কি কি ঘুরে দেখার ও কতদিনের ট্যুর তার উপর। মোটামুটি মানের শিপ ঘুরতে জন প্রতি খরচ হয় 6 থেকে 14,000 টাকা। আর বিলাসবহুল ট্যুরিস্ট ভেসেলে ভ্রমণ করতে চাইলে খরচ হবে জন প্রতি 15,000 থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত। প্যাকেজগুলো সাধারণত 2 রাত 3 দিন অথবা 3 রাত 4 দিন হয়ে থাকে। আপনারা যদি একসাথে 30-40 জনের মতো হয়ে থাকেন সেক্ষেত্রে নিজেরাই একটা লঞ্চ বা শিপ ভাড়া করতে পারেন। এক্ষেত্রে খরচ নির্ভর করবে কোনো ধরনের সার্ভিস আপনি পেতে চান তার উপর। সুন্দরবনে যাওয়ার উপায়। সুন্দরবন যেতে চাইলে খুলনা হয়ে যাওয়া যায় অথবা মংলা হয়ে যাওয়া যায়। এই দুইটি পথই সবচেয়ে জনপ্রিয়। আর খুলনা থেকে ছেড়ে যাওয়া শিপ মংলা হয়েই সুন্দরবনে প্রবেশ করে। ঢাকা থেকে খুলনা বাসে বা ট্রেনে সরাসরি যাওয়া যায়। গুলিস্তান, সায়দাবাদ, গাবতলী থেকে খুলনা যাবার নন এসি বাসের ভাড়া হবে 600 থেকে 700 টাকা। এসি বাসের ভাড়া হবে 700 থেকে 1400 টাকা। ঢাকা থেকে সুন্দরবন এক্সপ্রেস ট্রেন সকালে ছেড়ে যায় আর চিত্রা এক্সপ্রেস ছেড়ে যায় সন্ধ্যায়। ভাড়া সিটের ক্লাস অনুযায়ী 500 টাকা থেকে 1700 টাকা পর্যন্ত। ঢাকা থেকে মংলা যাবার সরাসরি সেমি চেয়ার কোচ বাস আছে। কমফোর্ট লাইন, দিগন্ত, রাজধানী, আরমান পরিবহন নন এসি বাস মংলা যেতে খরচ হবে 450 থেকে 500 টাকা। মংলায় ভালো বাসে যেতে চাইলে খুলনা যাবার বাসে যেতে হবে। এক্ষেত্রে খুলনার আগেই কাটাখালী নামক জায়গায় নেমে যেতে হবে। সেখান থেকে বাস, মাহিন্দ্রা বা সিএনজি অথবা বাইক করে 32 কিলোমিটার দূরে মংলা যাওয়া যায়। আর খুলনায় গিয়ে সেখান থেকে মংলায় যাওয়া যায়।
বাসে ঢাকা থেকে খুলনা বা মোংলায় যেতে 7 থেকে 10 ঘন্টা লাগতে পারে। বাস যাত্রা যেহেতু ফেরি পাড়ি দিতে হয় তাই সময় আরও বেশি লাগতে পারে। তবে পদ্মা সেতু এখন চালু হয়ে গেছে, এখন আর অনেক সময় লাগবে না। এখন 5 থেকে 6 ঘন্টার মধ্যে আপনি এখানে যাইতে পারবেন। সুন্দরবন ভ্রমণের খরচ। কোনো ট্যুর এজেন্সির সাথে ভ্রমণে গেলে সাধারণত প্যাকেজগুলোতে সব ধরনের ফি অন্তর্ভুক্ত থাকে, তাই আলাদা করে ফি দিতে হয় না। তবে একদিনের ভ্রমণে গেলে বা নিজের ম্যানেজ করে গেলে সেক্ষেত্রে প্রতিটা জায়গায় জন্য প্রবেশ ফি দিতে হয়। অভয়ারণ্য এলাকায় দেশি পর্যটকদের জন্য প্রতিদিনের জন প্রতি ভ্রমণ ফি 150 টাকা, ছাত্রছাত্রীদের জন্য 30 টাকা, বিদেশি পর্যটকদের জন্য ভ্রমণ ফি 1500 টাকা। অভয়ারণ্যের বাইরে দেশি পর্যটকদের ভ্রমণ ফি 70 টাকা, ছাত্রছাত্রীদের 20 টাকা, বিদেশিদের জন্য ভ্রমণ ফি 1000 টাকা, গবেষকদের জন্য ভ্রমণ ফি 40 টাকা। করমজল দেশি পর্যটকদের জন্য ভ্রমণ ফি জন প্রতি 20 টাকা, বিদেশিদের জন্য 300 টাকা। বন বিভাগের ভ্রমণ ফি ছাড়া অন্যান্য খরচের মধ্যে রয়েছে প্রতিদিন গাইডের জন্য ফি 500 টাকা, নিরাপত্তা গার্ডদের জন্য ফি 300 টাকা, লঞ্চের ক্রুর জন্য ফি 70 টাকা, টেলিকমিউনিকেশন ফি 200 টাকা, ভিডিও ক্যামেরা বাবদ দেশি পর্যটকদের ফি দিতে হয় 200 টাকা এবং বিদেশি পর্যটকদের ফি দিতে হয় 300 টাকা। সুন্দরবনের রাস পূর্ণিমার সময় তীর্থযাত্রায় 3 দিনের জন্য জনপ্রতি ফি দিতে হয় 50 টাকা, নিবন্ধনকৃত ট্রলার ফি 200 টাকা, অনিবন্ধনকৃত ট্রলার ফি 800 টাকা এবং প্রতিদিন অবস্থানের জন্য ট্রলার ফি 200 টাকা। কম খরচে সুন্দরবন ভ্রমণ। আপনি যদি কম খরচে একদিনে সুন্দরবন ঘুরে দেখতে চান তাহলে মংলা থেকে করমজল অথবা হারবাড়িয়া পর্যটন কেন্দ্র ঘুরে দেখতে পারেন। মংলা থেকে খুব সকালে রওনা দিলে দুটো জায়গায় একদিনে ঘুরে দেখা সম্ভব। মংলা ফেরিঘাট থেকে সারা দিনের জন্য নৌযান ভাড়া করা যায়। শুধু করমজল ঘুরে দেখতে ভাড়া লাগবে 1000 থেকে 1500 টাকা। করমজল ও হারবাড়িয়া দুই জায়গায় যেতে ভাড়া লাগবে 3500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত। হারবাড়িয়া যেতে চাইলে ভালো মানের ট্রলার ঠিক করা উচিত, আর ভাড়ার ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন। করমজল প্রবেশ টিকিটের মূল্য জন প্রতি 23 টাকা এবং হারবাড়িয়া প্রবেশ টিকিটের মূল্য মাত্র 100 টাকা। এছাড়া হারবাড়িয়া ঘুরতে হলে সেখানকার অফিস থেকে অনুমতি বা গাইড নিতে হবে। দুপুরে খাবার মংলা থেকে নিয়ে যেতে হবে। বাজেট ট্যুর প্ল্যানে ঢাকা থেকে কয়েকজন মিলে গ্রুপ করে গেলে আনুমানিক খরচ হবে জন প্রতি 2500 থেকে 3000 টাকা। শুধু করমজল ঘুরে দেখলে খরচ আরও কম হবে। কোথায় থাকবেন? শিপে বা লঞ্চে ঘুরতে গেলে সেখানে থাকার ব্যবস্থা আছে। এছাড়া ব্যক্তিগত ভ্রমণ করলে সুন্দরবনের টাইগার পয়েন্ট, কচিখালি, হিরন পয়েন্টের নীল কমল এবং কাটকায় বা বন বিভাগের রেস্ট হাউসে থাকার জন্য ব্যবস্থা রয়েছে। মংলায় থাকার জন্য পর্যটন কর্পোরেশন হোটেল আছে। পশুর বন্দরে পর্যটকদের থাকার জন্য কিছু সাধারণ মানের হোটেল আছে। খুলনা নগরীতে বিভিন্ন মানের আবাসিক হোটেলের মধ্যে রয়েছে hotel royal, castle Salam, hotel tiger garden, hotel West Inn, hotel city inn, hotel millennium ইত্যাদি উল্লেখযোগ্য।
সাতক্ষীরা শহরে থাকতে চাইলে এখানে কিছু মানের হোটেল রয়েছে, যেমন শ্যামনগরে মুন্সিগঞ্জ এনজিও সুশীল শীলের রেস্ট হাউসের ডকুমেন্টারি রাত্রি যাপনের ব্যবস্থা রয়েছে। সুন্দরবনে ভ্রমণ টিপস। সুন্দরবনে অনেক জায়গায় মোবাইল নেটওয়ার্ক পাওয়া যায় না, কিছু জায়গায় টেলিটক নেটওয়ার্ক পাওয়া যায়। শিপে ওঠার আগে প্রয়োজনীয় সব কিছু নিয়ে উঠুন। নিরাপদ খাবার পানি সাথে রাখুন। প্রয়োজনীয় ওষুধ ও প্রাথমিক চিকিৎসার জিনিসপত্র সঙ্গে রাখুন। শিপ প্যাকেজ বুকিং এর আগে যে এজেন্সি সম্পর্কে ভালো করে জেনে নেবেন। কোন শিপে লঞ্চে নিয়ে যাবে তা আগে নিশ্চিত করে নিন। ভ্রমণ খরচ কমাতে চাইলে বিশেষ ছুটির দিনগুলো এড়িয়ে চলুন। সাথে করে ন্যাশনাল আইডি কার্ডের কপি রাখুন। বাজেট নিয়ে সমস্যা থাকলে লাক্সারি শিপে ভ্রমণ করতে পারেন। ট্যুর গাইডের কথা মেনে চলুন। বনে ঢোকার সময় একসাথে থাকুন। অভিজ্ঞ একজন ট্যুর অপারেটরের ব্যবস্থা করুন। সুন্দরবন ভ্রমণের নিরাপত্তার জন্য সুদক্ষ সশস্ত্র বন প্রহরীর সাথে রাখুন। শীতকালে গেলে ভালো মানের শীতের কাপড় নিয়ে নিন। সুন্দরবনের প্রাকৃতিক ক্ষতি এমন কিছু থেকে বিরত থাকুন। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন, বাংলাদেশের ম্যানগ্রোভ তথা সুন্দরবন সম্পর্কে A to Z আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করলাম। আর আরও কিছু যদি তথ্য মিস করে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।